আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি বটবটি ভাজি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি বটবটি ভাজি করি। তো এখানে বটবটি নিয়ে নিছি কুচি করে ভালো করে ধুয়ে। তো আমি বটবটিগুলো প্রথমে সিদ্ধ করে ভাজি করব। তো সিদ্ধ ছাড়াও ভাজি করা যায়। তো আমি 5 মিনিটের মতো সিদ্ধ করে নেব। 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি বটবটিগুলো। তারপরে এখন ঢেকে 5 মিনিটের মতো সিদ্ধ করে নেব। তো বটবটির পানিটা শুকিয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে, একদম পানিটা শুকনো হয়ে গেছে। এখন আমি বটবটিগুলো ভাজি করে নেব। এখানে পেঁয়াজ কুচি, 2টা পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সাথে কাঁচা মরিচ কুচি। তো কাঁচা মরিচ আর পেঁয়াজ রসুন এগুলো একটু হালকা একটু ভেজে নেব। তো রসুন আর পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এখন আমি সিদ্ধ করা বটবটিগুলো দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে 5 মিনিটের মতো ভেজে নেব। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিব অল্প করে হলুদের গুঁড়া।
তো বটবটিগুলো ভাজি হয়ে গেছে। 5 মিনিটের মতো আমি পানিটা ঝরিয়ে নিয়েছি, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন কেরম হয়েছে। এটা গরম ভাতের সাথে কিন্তু খেতে অনেক মজা। তো যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।